এখান থেকে বেরো, বাপের বাড়ি হাট। বুঝলাম না তো ভগবান আমার কার পাল্লায় ফেললো, জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার। দে যা এবার।
কি হয়েছে ম্যাডাম? কে ওই লোকটা?
আমার স্বামী ওটা।
তা ও তোমার মারছিল কেন?
দাদা আর বলো না, ওর প্রত্যেক দিনই নাটক। ও
তা তুমি প্রতিদিন এভাবে মার নাকি তুমি তোমার বাপের বাড়ি চলে যেতে পারো না?
কি করে যাবো, বাপের বাড়ি তো অনেক দূর, আর আমার তো টাকা পয়সা ও কিছু দেয় না, আর ব্যাগটাও কেড়ে নিয়ে চলে গেল দেখলে তো।
এ না ম্যাডাম, এতে 3000 টাকা আছে, এটা নিয়ে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। দাঁড়াও এক মিনিট, তোমার ঠিকানাটা একটু বলো, তোমার একটা গাড়ি ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি একটু বাড়িতে গুছায় আসি।
ঠিক আছে, তুমি তাহলে গোছায় আসো, আমি যা দাঁড়াচ্ছি যতক্ষণ না গাড়ি আসে। চলে এসে ম্যাডাম, গাড়ি চলে এসেছে।
এই যে শুনছো, গাড়ি চলে এসেছে, চলে এসো চলে এসো।
চলে এসে? আসছি আসছি। কি গো শুনছো?
হ্যাঁ কি হয়েছে?
তোমার বোনের জন্য যে ছেলে দেখেছো, কি দেখে পছন্দ করেছো?
কেন, সরকারি চাকরি করে, ওর বাড়ি আছে, ওর গাড়ি আছে, কেন পছন্দ করবো না?
তুমি কি ছেলেটা দেখিছো? দাঁতগুলো ফাঁকা ফাঁকা, হাসলি আর একটু ভালো লাগে না।
আরে তুমি ওই নিয়ে টেনশন করছো কেন? আমার বোনের সাথে বিয়ে হলে ওর কোনো হাসার সুযোগই দেবে না।
এই শোনো।
কি হয়েছে বলো?
এ জানো, তোমার বিয়ে করে আমার বিরাট একটা লাভ হয়েছে।
কি লাভ হয়েছে তোমার?
আমার যা পাপের শাস্তি আমি এই জন্মেই পেয়ে গেছি। পরের বার যদি আমি আর জন্মাই তা আমি এ পাপ কাজ আর জীবনেও করবো না।
হ্যালো বৌদি, জানো আজকে কি হয়েছে? পাশের বাড়ি যে বৌদি ছিল না, ও রাহুলের সাথে পালাই গেছে।
এই শোনো, এইসব ধরনের কথা কেউ ফোনে জোরে জোরে বলে কেন? ওদের বাড়ি গিয়ে কানে কানে বলতে পারো না?
এই তুমি একটু চুপ করে থাকো দিনি, এখন কানে কানে গিয়ে কি করি বলবো?
কেন, আমার মার বদনাম যেরকম তোমার মার সাথে গিয়ে কানে কানে বলো।
এই তুই সুভাষের ছেলে না? এ তুই এইটুকুনি মানুষ এইসব করছিস, তোর বাবা কোথায় বল আগে বল।
বাবা বাবা গেছে চা টানতে। ওই দেখো বাবা আসছে।
এই তুমি আমার কি সর্বনাশ করেছে? আমি থাকতে তুমি আবার একটা মুসলিম মেয়ে বিয়ে করে নিয়েছো, আমি এই সমাজে কি করি মুখ দেখাবো?
দেখো, আমি ওর ভালোবাসি তাই আমি ওর বিয়ে করেছি। সমাজ আমার খাতেও দেবে না, পড়তেও দেবে না, তাই আমি সমাজ নিয়ে পরোয়া করি না।
এ কি সর্বনাশ, এখন আমার কি হবে? হে রাম!
না না, রাম হবে না, রহিম হবে।
কি গো শুনছো?
কি বলো?
বলো তো দেখি, এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কি?
ভয় পেয়ে বলবো নাকি নর্মাল ভাবে বলবো?
তুমি ভয় পেয়েই বলো।
পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর প্রাণী হলো আমার বউ, আর সেটা হলো তুমি।
তুই বাড়ি আসবি না? বাড়ি আয় আজকে তুই।